অবশেষে এসএসসি চালাকি ধরে ফেলল সুপ্রিম কোর্ট এবং এসএসসি সংক্রান্ত কোনো মামলা সুপ্রিম কোর্টে শুনানি হবে না, সেটা চলে যাও হাইকোর্টে, সেখানে যেটা রায় আসবে সেটাকে মেনে নিতে হবে। আজকে এই মর্মে সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট দিয়েছে। তো আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। তো welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, আজকের যে মহামান্য সুপ্রিম কোর্টে আজকের যে হিয়ারিং ছিল এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে, সেই হিয়ারিংয়ের জিস্ট বা সেখানে নির্যাসটা কি পেলাম আমি তোমাদের আজকে এই ভিডিওতে সংক্ষেপে বলে দিচ্ছি, প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। প্রথম পয়েন্ট হলো যে যেটা অলরেডি কলকাতা হাইকোর্টে অমৃতা সিনহা বেঞ্চে সেটা মানে বলা হতো যে টেন্টেড ক্যান্ডিডেটদের ফুল ডিটেলস, নাম, ফাদার্স নেম এবং স্কুলের নেম যেন অবশ্যই পাবলিক ডোমেইনে আনা হয়, সেটা কিন্তু আবারও নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ যারা টেন্টেড ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু প্রত্যেককে নাম, date of birth plus father's name এবং স্কুলের নাম পাবলিক ডোমেইনে আনতে হবে, number one. Number two, physically handicap বলে কমিশনের আইনজীবী যে অযোগ্য বা অযোগ্য শিক্ষকদের এই এক্সাম প্রসেসে ঢোকাচ্ছিল, সেখানে কিন্তু একটা পরিষ্কার বাধা পড়ে গেল। সুপ্রিম কোর্টে পরিষ্কার প্রশ্ন যে কোথায় বলা হয়েছে অর্ডারে যে পিএইচ ক্যান্ডিডেটকে টেন্টেড হলে তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হবে। সুপ্রিম কোর্টে পরিষ্কার বক্তব্য যে কোনো ইন্ডিভিজুয়াল টেন্টেড ক্যান্ডিডেট যেন এক্সাম প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারে, সে হ্যান্ডিক্যাপ হোক আর যেই হোক, ঠিক আছে, একদম পরিষ্কার নির্দেশ কিন্তু। তারপরে প্রশ্নটা হচ্ছে কি যে ফ্রেশারদের সঙ্গে এসএসসি মানে SLST 2016 ক্যান্ডিডেটদের একসঙ্গে পরীক্ষায় বসিয়ে এই যে একটা ঝামেলা পাকাচ্ছে, এটা কোথায় নির্দেশ দেওয়া হয়েছে? এটা কোর্টে কোথায় নির্দেশ দেওয়া হয়েছে যে 2016 ক্যান্ডিডেটদের সঙ্গে ফ্রেশারদের একসাথে বসিয়ে পরীক্ষা নিতে হবে? তাহলে এটা কিন্তু অতিরিক্ত চালাকি করে এই কাজটা করেছিল এসএসসি, যেটা আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে। যে দাবিটা ফ্রেশাররা বারবার করে আসছে যে তাদের সঙ্গে কেন ফ্রেশারদের একসাথে পরীক্ষায় বসাচ্ছে, সেক্ষেত্রে ফ্রেশারদের জন্য আলাদা পরীক্ষা নেওয়া হোক, তাদের পরীক্ষা আলাদা নেওয়া হোক, সেখানে কেন একসঙ্গে বসিয়ে একটা বিশৃঙ্খলা পাকাচ্ছে কমিশন? অর্থাৎ যাবতীয় কিন্তু নাটের গুরু এই কমিশন, এটা আজকে পরিষ্কার বোঝা গেল সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছ থেকে।
নাম্বার 4 হচ্ছে এক্সপিরিয়েন্সের 10 মার্কস। এই যে গল্পটা কমিশন শোনাচ্ছে বা দিচ্ছে, সুপ্রিম কোর্ট কিন্তু কোথাও বলেনি যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা বাদ দেওয়া হোক কি গ্রহণ করা হোক। তাদের কথা যে এই এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা কেন ইন্টারভিউ আগে দিয়ে ইন সার্ভিস থেকে আগে ঠেলে দেওয়া হচ্ছে, সেখানে তো কোথাও বলা নেই যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা ইন্টারভিউ আগে দিতে হবে, সেক্ষেত্রে পরে দিলে ক্ষতি কী হতো বা এরকম নির্দেশ কোথায় দেওয়া আছে। এই নিয়ে কিন্তু আজকে সুপ্রিম কোর্ট ভালোই চেপে ধরেছে রাজ্যকে এবং কমিশনকে। এবং সেখানে কিন্তু বিচারপতিদের পরিষ্কার মন্তব্য, যাবতীয় নষ্টের গোড়া এই স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ এরাই কিন্তু ইচ্ছা করে বা অতিরিক্ত চালাকি করতে গিয়ে বিভিন্ন প্রক্রিয়াকে একসাথে করে একটা ঘন্ট পাকাতে চাইছে, যাতে করে প্রক্রিয়াটা লেন্দি হয়। তো এই যে পরীক্ষা পদ্ধতিটা পরীক্ষা হলো, এটা কি আদৌ বৈধ থাকবে তো? সুপ্রিম কোর্টে পরিষ্কার নির্দেশ, এবার থেকে এসএসসি কোনো মামলা সুপ্রিম কোর্টে শোনা হবে না, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টে বিচার হবে এবং সেখানে মামলার শুনানি হবে। অর্থাৎ এটা পরিষ্কার, আগামী 28 তারিখ ডেটটা কিন্তু একটা সাংঘাতিক রায় আসতে পারে কলকাতা হাইকোর্ট থেকে। দেখো, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ম্যাম উনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে সুপ্রিম কোর্টে যেহেতু এই মামলাটা বিচারাধীন আছে, তাই সেখান থেকে একটা জাজমেন্ট এলে তারপরে সেই মামলাটা কিন্তু মানে হস্তক্ষেপ করবে হাইকোর্ট। অর্থাৎ আজ কিন্তু সেই দরজাটা পুরোপুরি খুলে গেল। অর্থাৎ সুপ্রিম কোর্ট এসএসসি কোনো মামলা নিয়ে মাথা ঘামাবে না, পুরোপুরি ওটা হাইকোর্টের উপর ডিপেন্ড করতে বলল কমিশনকে। তো অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, কমিশন চেয়েছিল যে কোথাও একটা মানে ঘাপলাবাজি করে হলেও এটা স্টে নিয়ে নেবে সুপ্রিম কোর্ট থেকে, এটা কিন্তু আজকে করতে পারলো না। এসএসসি মানে কমিশন এবং রাজ্য থেকে যারা তাবড় তাবড় আইনজীবীরা সেখানে সওয়াল করলেন, কিন্তু কাজের কাজটা কি হলো, বলে না ধর্মের কল বাতাসে বাতাসে নড়ে, বিষয়টা সেটাই হলো কিন্তু। অর্থাৎ আর এসএসসি কোনো মামলা সুপ্রিম কোর্টে শুনবে না, ডাইরেক্ট হাইকোর্টে গিয়ে সেখানে মানে হিয়ারিং বা বিচারের রায় দেওয়া হবে। এটি আজকে আপডেট আমার দেওয়া ছিল, এটাই ছিল আজকের সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের জিস্ট বা মূল ভাববস্তু। তো ভিডিওটা প্রত্যেককে বন্ধুদের সাথে শেয়ার করে ঘটনাটা প্রত্যেকে অবগত করবে, আর প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।